এই মুরব্বী মূলা শাক বিক্রি করতেছে। তো প্রচুর পরিমাণ দেখেন শাকসবজি আছে বিভিন্ন জায়গায়। তো আনাজ তরকারি প্রচুর পরিমাণ, তো সেগুলোই আপনাদের দেখাচ্ছি। আউলিয়াবাদ বাজার, কালিহাতী, টাঙ্গাইল। তো এখনো পর্যন্ত সন্ধ্যার টাইম, মূলা প্রচুর পরিমাণ আছে। তো দেখবো আমরা মূলা কত টাকা করে বিক্রি করে সেগুলো দেখাবো। চাচা, এখন কত করে দিচ্ছেন মূলা? 30টা জোড়া সস্তায় আছে, তো 30টা জোড়া মূলা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আজকের দামটা একটু কম আছে মোটামুটি সবচেয়ে। তো আমি দেখবো আর অন্যান্য দোকানে যাবো, দেখবো। এই যে পাতা পেঁয়াজ, তো পাশে শাকসবজি এগুলো বিক্রি করতে সুন্দর। পাতা শাক, লাল শাক।
তুমি খালি ভিডিও করতেছো, আমার আমি একটা ভিডিও করো।
হ্যাঁ,
তুমি না তোমার নাম কি? খালি ভিডিও করে পাঠাও বিদেশ।
ভিডিও ভিডিও বিদেশ পাঠাই না, এগুলো হলো অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে। তো চ্যানেলের নামটা হলো গ্রামের হাট।
এটা একটু ঘুরে দেন, কানি নাই এটা।
এই চ্যানেলে থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম এগুলো দেখার জন্য।
20 টাকা, এখন 25 টাকা, 30 টাকা দিলাম আপা। ঠিক আছে,
সজর পাতা দুইটা 20 টাকা দিয়ে দিল।
কাঁচামরিচ বাকি 40, মূলা বাকি 40, কাঁচামরিচ মূলা 30 টাকা কেজি, বাগুন 40,
মূলা 30 টাকা কেজি,
মূলা 30 টাকা কেজি, বাগুন 40,
তো সস্তা। কাঁচামরিচ,
কাঁচামরিচ 80 টাকা কেজি,
কাঁচামরিচ 80 টাকা।
বাগুন উঠেছে 40।
বেগুন তো মুরব্বী আসলে সস্তা বিক্রি করতেছে প্রচুর।